বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, কারো আপন মানুষ কারো সাথে যদি বেইমানি করে, কারো ঘরের মানুষ যদি কারো সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। আরে ও সুখের ঘর বাঁধিব বলে আশা করেছি, বিনিময়ে তুই আমারে দুঃখ দিয়া গেলি রে, কষ্ট দিয়া গেলি। আরে ও সুখের ঘর বাঁধিব বলে আশা করেছি, বিনিময়ে তুই আমারে কষ্ট দিয়াই গেলি রে, দুঃখ দিয়া গেলি। ভুইলা গেলি ওরে বেইমান কেমন করে, এখন ভুইলা গেলি স্মৃতিগুলো কেমন করে। আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। কারো বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, কারো আপন মানুষ যদি কারো সাথে বেইমানি করে, কারো ঘরের মানুষ যদি কারো সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। আরে ও এই দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর, যার কারে নিয়া বাঁধবো বলো সুখের বাড়ি ঘর রে, সাধের বাড়ি ঘর। আরে ও এই দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর, কারে নিয়া বাঁধবো বলো সাধের বাড়ি ঘর রে, সুখের বাড়ি ঘর। ওরে স্বার্থের লোভে আপন মানুষ যায় দূরে সরে, স্বার্থের লোভে আপন মানুষ যায় দূরে সরে। আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। কারো বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, কারো আপন মানুষ যদি কারো সাথে বেইমানি করে, কারো ঘরের মানুষ যদি কারো সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। আরে ও এই জালালির, এই জালালির মনের দুঃখ কেউ তো বুঝলো না। এই জনমে পাইলাম শুধু কষ্ট বেদনা রে, দুঃখ বেদনা। আরে ও এই জালালির মনের দুঃখ কেউ তো বুঝলো না। জনম ভরে পাইলাম শুধু কষ্ট বেদনা রে, দুঃখ বেদনা। এখন দুঃখ পায়া আমি মায়া সুখের বাজারে, এখন দুঃখ পায়া আমি নজরুল সুখের বাজারে। আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে। কারো বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, কারো ঘরের মানুষ যদি কারো সাথে বেইমানি করে, কারো আপন মানুষ যদি কারো সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে।